নমস্কার বন্ধুরা, সবার প্রথমে বলি তোমরা সবাই কেমন আছো জানিও। আমার তো আজ বেশ ভালোই লাগছে, কারণ অনেক দিন পর একটা লং ভিডিও শেয়ার করছি। তাছাড়া আরও বেশি ভালো লাগছে যে তোমাদের সাথে অনেক দিন পর কথা বলছি। দেখো, সবসময় তো একঘেয়েমি চিকেন কষা খেতে আমাদের প্রত্যেকেরই মনে হয় ভালো লাগে না, তাই না? তো মুখের স্বাদ বদল করতে মানে একটু ঝাল ঝাল একটু টক টক এই লেমন চিকেন রেসিপিটা তোমাদেরকে শেয়ার করছি। ভিডিওটা দেখো স্কিপ না করে, আশা করছি ভালো লাগবে। প্রথমে আমরা কি করব, চিকেনটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নেব। এখানে আমি এক কেজি চিকেনের মাপে বানাচ্ছি। চিকেনটা এখন ম্যারিনেট করে নেব, তার জন্য আমি এখানে অল্প একটু লবণ দিলাম, পরে টেস্ট করার সময় কিন্তু আরও লবণ দেব। আর দিলাম দু চামচ আদা রসুন বাটা, এক চামচ গোলমরিচ গুঁড়ো, দুশো টক দই আর একটা বড় সাইজের পাতিলেবুর রস, তিন চামচ মতন পাতিলেবুর রসটা হবে। এবার সব কিছু খুব ভালো করে মাখিয়ে নিয়ে আমি দু ঘন্টা মতো ম্যারিনেট করে রেখে দেবো। হাতে সময় না থাকলে কিন্তু মিনিমাম এক থেকে দেড় ঘন্টা রাখতে হবে। ওয়েদার অনুযায়ী তোমরা রাখবে। এখন যেহেতু শীতকাল, একটু বাইরে রাখলেও চলবে, গরম হলে অবশ্যই ফ্রিজে দু ঘন্টা মতন ম্যারিনেট করে রাখবে। ম্যারিনেটটা কিন্তু খুব ভালো করে করবে। ম্যারিনেট করাটা যত ভালো হবে চিকেনের মধ্যে জুসি ভাবটা কিন্তু ততটাই আসবে। দু ঘন্টা পর ফিরে এলাম। একটা প্যানের মধ্যে আমি নিয়ে নিচ্ছি সাদা তেল। রান্নাটা কিন্তু সাদা তেল অথবা ঘি দিয়ে বানাতে হবে, বা মিক্সড করে বানালেও হবে। তেলটা একটু বেশি করেই দিতে হবে। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি একটু গোটা গরম মশলা ফোড়ন। তার জন্য নিলাম একটু দারচিনি, এলাচ, সাজিরা, গোলমরিচ আর লবঙ্গ। এটা ফোড়ন দিয়ে একটু মিষ্টি গন্ধ ছাড়লে আমি চিকেনগুলো একটা একটা করে ভেজে নেব। এই রান্নার জন্য একটু ছড়ানো পাত্র নিলে কিন্তু ভালো হবে, কারণ চিকেনগুলো ভেজে তুলতে কিন্তু সুবিধা হবে। এবারে দেখো ম্যারিনেট করা চিকেনের থেকে আমি একটা একটা করে পিস নিয়ে একটু হালকা করে ভেজে নেব।
একবারে যতটা চিকেন মানে ধরে সেই পরিমাণটা বুঝে আমি চিকেনগুলো অল্প অল্প করে ভেজে তুলে নেব।
দেখো চিকেনগুলো এখানে দু পিটি কিন্তু হালকা করে রং ধরেছে। এবার আমি এগুলো তুলে নিচ্ছি। এইভাবেই বাকি চিকেনগুলো ভেজে তুলে নেব। একটা জিনিস খেয়াল রাখতে হবে, ভাজার সময় ম্যারিনেট করা চিকেনের যে মশলাটা সেটা যেন না যায়। চিকেনগুলো তো এখানে ভাজা হয়ে গেল। আগে থেকে যে চিকেনগুলো ভেজে রেখেছিলাম সেটাও এখানে দিয়ে দিলাম। দিয়ে ম্যারিনেট করা মশলাটা দিয়ে দিলাম। আর বাটিটা ধুয়ে রেখে এক বাটি মতন জল আমি এখানে দেব। এখানে একটা জিনিস খেয়াল রাখবে, আমি কিন্তু এখানে কোনো হলুদের ব্যবহার করিনি। জলটা দেখো ফুটে গেছে। এখন কি করব, চিকেনটা দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। দশ মিনিট পর ঢাকনাটা খুললাম। এখানে এবার আমি পাঁচ ছটা কাঁচা লঙ্কা যোগ করছি। পাঁচ ছটা কাঁচা লঙ্কা দিয়ে আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। অন্যদিকে একটা বাটিতে নিয়ে নিলাম এক চামচ কর্নফ্লোর। কর্নফ্লোরটা খুব ভালো করে গুলে নেব। আর এখানে আমি একটা পাতিলেবু এরকম স্লাইস করে কেটে নিয়েছি, আর নিয়েছি একটু পুদিনা পাতা। ম্যারিনেটটা যদি একটু বেশিক্ষণ করে রাখা যায় তাহলে দেখবে রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। পনেরো কুড়ি মিনিট সময় দিলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে।
চিকেন থেকে তেল ছাড়ার পর দিয়ে দিচ্ছি পুদিনা পাতা আর স্লাইস করা লেবুটা। লেবুটা দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটাবে না, তাহলে একটু তিতকুটে ভাব এসে যাবে। আর দিয়ে দিলাম কর্নফ্লোর গোলাটা। এবার চিকেনটা ভালো করে নেড়ে নিয়ে আর দু তিন মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। আর ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি দেবো। এখানে একটু ঝাল কম হয়েছে বলে আমি এক চামচ গোলমরিচের গুঁড়ো আবার দিলাম। আর নামানোর আগে কিন্তু লবণটা একটু চেক করে নেবে। লেমন চিকেনটা এখানে পুরোপুরি রেডি। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপর এটা বিরিয়ানি অথবা পরোটা বা লুচির সাথে খেতে কিন্তু বেশি ভালো লাগবে। তাহলে আজকের মতো এই পর্যন্ত। রেসিপিটা ভালো না খারাপ হয়েছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই খুব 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 ভালো থেকো।